নমস্কার, আমি আজকে আরেকটি রান্না নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে রান্না করেছি Chicken stew. বাড়িতে আসলে সেদিন Chicken হয়েছিল, ভাবলাম যে ছেলে মেয়ে অনেক দিন ধরে বলছে যে একটুখানি Chicken stew খাবে, তাই জন্য কয়েকটা Chicken তুলে রেখে দিয়েছিলাম, সেইটাকে আমি বানাচ্ছি আর কি। আর সেটা আমি কিভাবে বানাচ্ছি আমার পদ্ধতিতে আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা সবাই হয়তো জানেন রান্না করতে, তবুও আমি নিয়ে এসেছি। আর এই যে Chicken স্ট্যুটা রান্না করতে এইসব জিনিস লাগবে, আমি স্ক্রিনে লিখে দেব যে কি কি জিনিস লাগছে আর কি। আমি আর বললাম না। এই যে Chicken, এই অল্প করেই চিকেনটা রেখেছিলাম। আমি এই সবজিগুলো দিয়েছি আলু, পেঁপে আর গাজর। আপনারা পারলে যে আরও বিনস, মানে আরও কিছু কিছু সবজি অ্যাড করতে পারবেন। আর আমি হচ্ছে ওই যে বললাম, আর কড়াইটা গরম করতে দিয়ে আমি একটুখানি বাটার দিয়েছি, আর অল্প শুধু বাটার দিয়ে করিনি, আমি বাটার দিয়েছি আর একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি আর কি। দিয়ে এই যে বাটিতে করে কি কি মশলা রাখা ছিল আমি কিন্তু সবই স্ক্রিনে লিখে দেবো লিখে দেবো আর কি। তারপর ওই একটু এলাচ, একটু লবঙ্গ আর এই যে কালো জিরে একটুখানি দিয়ে তারপর আদা রসুন কুচিটা দিয়ে দিয়েছি। আদা রসুন কুচিটা একটু হালকা নাড়াচড়া হয়ে গেলে তারপর ওই যে পেঁয়াজগুলো গোটা গোটা করে কেটে রেখেছি না, ওইগুলো অল্প করে প্রথম দিয়ে দেবো আর কি। তারপর পেঁয়াজটা একটু হালকা নাড়াচড়া করে নিই, একটু হালকা মানে সাঁতলে নিয়ে তারপর কি করব, ওই যে চিকেনগুলো রেখেছিলাম চিকেনগুলো দিয়ে দেবো আর কি।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는
এই চিকেনগুলোকে দেওয়ার পর চিকেনগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো আর কি। আর চিকেনগুলো যাতে ওই চিকেনের কাঁচা গন্ধটা চলে যায়, একটু ভালো করে নাড়াচাড়া করে নিই।
변하지 않는 네 모습으로
এই যে চিকেনটা ভালো করে একটু নাড়াচাড়া হয়ে গেলে, মানে কাঁচা গন্ধটা একটু চলে গেলে, তারপর আর যে কটা পেঁয়াজ ছিল ওই পেঁয়াজগুলো গোটা গোটা করে দিয়ে দেবো। পারলে আপনারা ছোট ছোট যদি পেঁয়াজ হয় তাহলে ওটাকে গোটা গোটা করে ফেলে দিতে পারেন, তাহলে খাওয়ার সময় খুব টেস্টি লাগে। আর আমার ছেলেরা আসলে পেঁয়াজটা গোটা গোটা খাবে না বলে আমি এরকম ছোট করে দিয়েছি আর কি ছেলে মেয়ে। তারপর যে সবজিগুলো আপনারা দেওয়ার ইচ্ছে, আমি আমার বাড়িতে এই সবজিগুলো ছিল বলে আমি এই সবজিগুলো দিয়েছি, আপনাদের ইচ্ছা হলে আরও সবজি দিতে পারেন। সেই সব সবজি দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন। আর যদি সম্ভব হয় আপনাদের ইচ্ছা হয় একটুখানি চিনি দিয়ে দেবেন, সেটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন আর কি। দিয়ে একটু ভালো চড়ে ভালো করে একটুক্ষণ নাড়তে থাকুন।
나에게 더 깊은 사랑.
এরপর আপনারা এই যে টমেটো আর ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো আর কি। দিয়ে করে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে নাড়াচাড়া করার পর দেখবেন টমেটোগুলো একটু হালকা হালকা মানে সেদ্ধ হয়ে গেলে ওপরের ওই শক্ত চামড়াটা আলাদা হয়ে যায়। তখন ওই শক্ত চামড়াটাকে খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে বাইরে বের করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই নাড়াচাড়া করার সময় বারবার ধরে ঢাকনা দিয়ে তারপর খুলে বারবার করে নাড়াচাড়া করে অনেকটা সিদ্ধ করে নেবেন আর কি। করে নিলে দেখবেন যে টমেটোর যে ওই যে গায়ে শক্ত চামড়াটা ওটা কিন্তু ওর টমেটোর গা থেকে সরে আসে। তখন এমনিতেই খুন্তি দিয়ে ওটাকে আলাদা করা যায়। তারপর ওটাকে আলাদা করে ওটাকে বাইরে ফেলে দেবেন। আর এই সময় পারলে আপনারা নুন চিনিটা একটু দিয়ে দেবেন। তারপরে দরকার হলে আবার জল দেওয়ার পরে আবারও দিতে পারেন। আর আপনাদের যদি ইচ্ছে হয়, এমনিতে তো গোলমরিচ পড়বে, যদি মনে হয় যে একটু কাঁচা লঙ্কা দেবো, তাহলে এই সময় আপনারা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে তারপর আপনারা একটু উষ্ণ গরম জল দিয়ে দেবেন। আর যে কোনো রান্নাতে দেখবেন উষ্ণ গরম গরম জলটা দিলে কিন্তু তরকারির টেস্টটা ভালো হয়, ঠান্ডা গরম জল না দিয়ে আর কি। আর এই তরকারিতে এই তরকারিতে কিন্তু হলুদ ব্যবহার করা যায় না। আর এই চিকেন স্টুটা তো আপনারা সবাই জানেন, একটু সাদা সাদা দেখতে হবে। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এটা কেমন তরকারি, অনেকেই না, এখন সবাই খায় এই তরকারিটা। আর সত্যি মানে আমি বলবো এই তরকারিটা খুব সুন্দর টেস্ট হয়। এই তরকারিটা যদি আপনাদের মুখে লেগে যায় না, আপনারা Chicken কষা খেতে চাইবেন না, চিকেন স্টুটাই খেতে চাইবেন। আর এটা যেমন শরীরের পক্ষে খুবই ভালো, আর তেমন খেতে টেস্টিও হয় খুবই। আর এই যে আমি জল দেওয়ার পরে একটু টেস্ট করে একটু নুন চিনি আমার লাগতো, তাই জন্য আমি আবার একটু নুন চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটা সেদ্ধ করতে হবে।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시.
এই যে দেখুন আমি ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন অনেকটা জলও মরে গেছে। আর একটু আমি স্টু যেহেতু এটা হচ্ছে এই জুসটা খাবে বলে আমি একটু জুসটা রেখেছি আর কি। আপনারা চাইলে আর একটু শুকনো শুকনো করতে পারেন। আর তারপরে হওয়ার পরে লাস্টে আমি এক চামচ গুঁড়ো গরম মশলা, গরম মশলা বলছি, গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। এই যে দেখুন কালারটা কিন্তু জাস্ট খুব সুন্দর এসেছে। তারপর একটুখানি আমি ঢাকনা দিয়ে রেখে দেব দু মিনিটের জন্য। তারপরে খুলে আমি হচ্ছে এবারে সার্ভ করে নেব আর কি। আর সত্যি কিন্তু তরকারিটা খেতেও যেমন, আর শরীরের পক্ষে তো খুবই ভালো, আর খেতেও তেমন খুবই সুস্বাদু। আপনারা কিন্তু অবশ্যই রান্না করবেন, রান্না করে আমাকে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে, আর খেতে তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন।
আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আর ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন আর খুব হেলদি কিছু রান্না করে এই গরমে খান।
더 깊은 사람이 되어 언제나 나의 곁에 늘 있어.